খুড়ো, কি এমন বিষয় নিয়ে তোমরা এত আলোচনা করছো যে সবাই গরম কড়ায় পপকর্নের মতো লাফাচ্ছ?
ওমা, সে কি? তুমি কিছু শোনোনি বুঝি কৈলাস?
কই না তো, কি হয়েছে খুড়ো? আসলে সদ্য জামাই ষষ্ঠী গেল তো, শ্বশুর বাড়িতে গিয়েছিলাম ষষ্ঠী সারতে, তাই আর কি।
ও তাই বলো। আরে ডাকাত পড়েছিল আমাদের হারাধনের বাড়িতে, বুঝলে? বেচারার সর্বস্ব নিয়ে গেছে গো। জামাই ষষ্ঠীর ঠিক আগের দিনই হলো কাণ্ডটা। মেয়ে জামাইকে সোনার গয়না দেবে বলে গড়িয়ে রেখেছিল, টাকা পয়সাও ছিল শুনলাম, সব সব নিয়ে গেছে। আর যাবার আগে হারাধনকে কি মারটাই না মেরেছে। এ হচ্ছে কালী ডাকাত। সবাই ওর নাম শুনলেই একেবারে থরহরি কাঁপে।
এ তো বড় চিন্তার বিষয় হলো।
কৈলাস, কালী ডাকাত আর তার দলবল গ্রামে ঢুকে পড়েছে। এরপর কার বাড়িতে যে হানা দেয় কে জানে।
আরে রে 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 রে। এই, তোরা তাড়াতাড়ি সব জিনিস বের করে আন ঘর থেকে। মাটি খুঁড়ে যে টাকা ভর্তি মাটির হাঁড়ি পাওয়া গেছে ওগুলো তাড়াতাড়ি আন।
হ্যাঁ সর্দার, এক্ষুনি সব নিয়ে আসছি।
আর শোন, গোয়াল থেকে দুধেল গরু আর নধর ছাগলটা নিতে ভুলিস না যেন।
না সর্দার।
তুমি এটা ঠিক করছো না কালী। যজমানি করে অনেক কষ্ট করে টাকাগুলো জমিয়েছি বাবা, ওগুলো এভাবে নিয়ে যেও না। তুমি না মায়ের ভক্ত, হ্যাঁ? তার পুজো করো। মা কিন্তু এ অন্যায় মেনে নেবেন না, তার অভিশাপ লাগবে, তার অভিশাপ লাগবে তোমার, জেনে রেখো।
এই এই পুরোহিত, চুপ, একদম চুপ। বেশি কথা বললে সোজা নিয়ে গিয়ে মায়ের পায়ে বলি দিয়ে দেব। এতদিন পাঁঠার মুড়ো খাওয়ার পর এবার পুরুতের মুড়ো মায়ের ভালোই লাগবে। <laughs> জয় মা, জয় মা কালী, জয় মা। <laughs>
তাহলে শুনলে তো সব তোমরা?
হ্যাঁ খুড়ো, খুবই ভয়ের বিষয়, ভীষণ সাংঘাতিক ওই কালী ডাকাত। আচ্ছা খুড়ো, ওই কালী ডাকাতের ডেরাটা কোথায় তুমি কিছু জানো?
না, সেটা তো সঠিক বলতে পারবো না, তবে শুনেছি গাঁয়ের শেষ দিকে যে ঘন জঙ্গলটা, তার পাশে যে পরিত্যক্ত শ্মশান, তার পাশে রয়েছে একটা পুরনো শ্মশান কালীর মন্দির। ওর পাশেই নাকি কালী ডাকাতের ডেরা। তা যাবে নাকি?
কি যে বলো, ভাবছিলুম পুলিশের কথা।
রাখো পুলিশ, ওরা আবার কি করবে? হ্যাঁ, ধরে দিলে তবে গিয়ে অ্যারেস্ট করতে পারে, তার চেয়ে বেশি আর কিছু পুলিশের দ্বারা হবে না। কালী ডাকাত যদি বাপ ঠাকুরদার পেশায় থাকতো তবে নামও পেত আর আমরাও একটু শান্তি পেতাম।
কি কাজ খুড়ো?
কালী ডাকাতের রান্নার হাতটি নাকি বড় চমৎকার। এই ওর বাপ ঠাকুরদা ছিল ভারত বিখ্যাত রাঁধুনি। কালী সে পথে যায়নি, তবে ওই শনি মঙ্গলবার ঘটা করে মায়ের পুজো করে আর নিজে হাতে মায়ের ভোগের সব রান্না করে। শুনেছি ওর হাতের রান্না যে খায় সে নাকি আঙুল চেটে চেটে খায়।
কি বলো কি খুড়ো?
হ্যাঁ গো, ওর ঠাকুরদার বাবা নাকি নবাব ওয়াজেদ আলী খাঁর খাস রাঁধুনি ছিল। তার হাতের রান্না ছাড়া নবাব নাকি খাবার মুখেও তুলতেন না। সবে শোনা কথা, জানি না সত্যি কি মিথ্যে। তবে কালী নাকি তার ঠাকুরদার বাপের উপরেও এক কাঠি।
হ্যাঁ, বলো কি খুড়ো? বেশ ব্যাপার তো।
সবই তো ভালো কৈলাস, কিন্তু কালী ডাকাত তো আর রান্না করে আমাদের খাওয়াতে আসবে না, আসবে ডাকাতি করতে। এর হাত থেকে কি করে যে রেহাই পাওয়া যায় সেটাই ভাবছি। আচ্ছা কৈলাস, তোমার তো দারুণ বুদ্ধি, দেখো না যদি তুমি কিছু একটা করতে পারো।
কি বলছো খুড়ো? কোথায় কালী ডাকাত আর কোথায় আমি? আমি কি করে পারবো ওদের সঙ্গে?
তা ঠিক, তা ঠিক।
ভগবান ভরসা, জয় কালী কালী। ধুস, আমি শুধু শুধু ভয় পাচ্ছি কেন? যা ছদ্মবেশ ধরেছি। কালী ডাকাত কেন, তার ঠাকুরদাও আমায় চিনতে পারবে না। মাথায় জটা, লম্বা দাড়ি গোঁফ, লাল বসন, কপালে তিলক, রুদ্রাক্ষের মালা। ওফ, ছদ্মবেশটা জব্বর হয়েছে আমার।
আহ, শুধু খাবারের গন্ধে পেট খালি খাই খাই করছে। না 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 না, আর বিলম্ব নয়, ঢুকতেই হবে কালীর ডেরায়। জয় মা কালী, জয় মা, জয় মা, জয় মা কালী। মা গো, তোমার সন্তান এসেছে তোমারই কাছে।
কে কে বাবা আপনি?
ওরে ওরে, আমি মায়ের প্রতিনিধি রে। মাই যে আমাকে পাঠিয়েছেন তোদের পুজোয় তুষ্ট হয়ে। তোদের পুজোয় যে দিবগ্ন পথে সাড়া পড়ে গেছে রে।
বাবা আসুন, বাবা আসুন, আসনে বসুন। এ যে আমাদের পরম সৌভাগ্য। জয় মা, জয় মা, জয় মা কালিকা, জয় মা।
ওরে তোরা আগে আমার ভোজনের ব্যবস্থা কর দেখি। আহ, বড় খিদে পেয়েছে, অনেকটা পথ এসেছি তো সেই সুদূর কৈলাস থেকে। নে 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 নে, তাড়াতাড়ি কর তোরা।
এই তোরা তাড়াতাড়ি বাবার ভোজনের ব্যবস্থা কর, যা যা, জলদি কর, জলদি। কে বাবা আপনি?
আমি? ওরে ওরে, আমি কাল ভৈরব।
কাল ভৈরব?
ওরে, এ প্রসাদ মাই গ্রহণ করেছেন, এতে তোদের পুণ্য হবে। আহা, বড় ভালো রান্না হয়েছে রে, মা বড় তৃপ্তি পেয়েছেন।
বাবা বাবা বাবা, আমাদের আশীর্বাদ করবেন না বাবা?
হ্যাঁ রে হ্যাঁ, নিশ্চয় আশীর্বাদ করব, কিন্তু তার জন্য কয়েকটা জিনিস চাই যে বাবা।
কি জিনিস লাগবে বাবা?
ওই যে বড় বড় বস্তা, শক্তপোক্ত দড়ি, আর তোরা যে রোজ ওই মুগুর ভাজিস, ওই যে ওই যে ওই ওই কোনায় রাখা, ওগুলো ওগুলো সব নিয়ে আয় তো তাড়াতাড়ি। হ্যাঁ,
এগুলো দিয়ে কি হবে বাবা?
ওরে এগুলো দিয়েই তো আশীর্বাদ করব তোদের। একে কি বলে জানিস? একে বলে ইকির মিকির বাঁধন আশীর্বাদ। ওই শক্তিমান মানুষদের জন্য শক্তি আশীর্বাদ। এতে তোদের শক্তি 5 গুণ বেড়ে যাবে।
তাই বাবা? ওরে ওরে, তোরা শিগগির এই জিনিসগুলো বাবাকে এনে দে।
কালী, তুই হলি ডাকাতের সর্দার, তাহলে আয় আয়, তোকে দিয়ে ইকির মিকির বাঁধন আশীর্বাদ পর্ব শুরু করি।
তুই এসে এই বস্তার মধ্যে ঢোক তো দেখি।
হ্যাঁ বাবা, বাবা, এই যে, এই যে।
আয় এবার আয় দেখি তোরা এক এক করে ইকির মিকির বাঁধন আশীর্বাদটা সেরে ফেলি। ওং ফুস ফু তুম ফটা ফট ফটাস খটাস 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 ইরিমিরি হাউমাউ কিরমিকির তুম তুমা তুম।
ও মা গো, ও মা গো, ও মা গো,
যা ইকির মিকির বাঁধন দিয়েছি না, সকালের আগে এরা চোখ খুলবে বলে তো মনে হয় না। যাই যা, এবার আমার বাকি কাজটা সেরে ফেলি গে।
বাপরে বাপরে বাবা, ও গায়ে অসহ্য ব্যথা, টনটন করছে। এত লোক কোথা থেকে এলো রে বাবা, কোথা থেকে এলো? ও
আরে ওই দেখো, এটাই তো দলের পান্ডা কালী ডাকাত। আর ওইগুলোর সাকরেদ। এই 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 এই, সবাই সবাই ঘিরে থাকো এদের, সবাই ঘিরে থাকো, পুলিশ না আসা পর্যন্ত ঘিরে থাকো।
কিন্তু এদেরকে এইভাবে কে শায়েস্তা করলো বলো দেখি?
কে কে ছিল, কে ছিল ওই কাল ভৈরব?